এ বাবা শোন শোন। শোনো বাবা, স্কুলে যাওয়ার আগে বাবা মার কাছে দোয়া নেওয়া লাগে। তুমি আমার একমাত্র সন্তান, স্কুলে যায় ভালোভাবে লেখাপড়া করবা, কোনো মেয়ের সাথে আকাম আকাম কুকাম করবা না, বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে।
শালা এতদিন হতে লেখাপড়া করছো, তাও লেখাপড়া শেষ হয়নি। এরপরে যে বিয়ের বয়স হয়েছে সেটা আবার চোখেই পড়ে।
কি বিড়বিড় করিস, যা সময় নেই তোর। দিনকাল যে খারাপ, বেটারও কোনো ভাবসা ভালো দেখতেছি না। আচ্ছা যাক, কি হয় হোক, পরে দেখা যাক।
শালা সারা জীবন লেখাপড়া করি কেন, বিয়ের বয়স হয়ে গেছে, শালা বাপের চোখত পড়ে না, খালি খাড়ি নেওয়ার ধান্দা, খালি বাড়ি যাওয়া আগে হয় আজ বিয়ে করাইবে, নয় মুই বাড়ি থেকে চলবি।
রে বক বক করতে কই যায় তো স্কুলে দিকে তুই যাই কাহিনী এটা কি?
মেজাজ গরম আছে, তুই সামনে থেকে সার।
শোন, আমি তোর এক কথা কই, তোর কি আছে খুলে ক, তোর ভালো হবে।
তুই কি আমার বিয়ে লাগাচ্ছ তো সবকিছু খুলে কবা লাগবে?
তুই তো আমার বন্ধু মানুষ, গ্রামে একই এলে সিনেমা না একসাথে থাকা হয়, আমার বলে কি হবি? শোন হ্যাঁ দেখ, বাপের এক নাই সন্তান, গ্রামে মনে কর কি নাই আমার, বউ বিয়ে করছি, বিয়ে করে চুল ভালো আছে, গাড়ি বাড়ি আছে, বিন্দাস লাইফে ঘুরি, মনে করে খালি খাই হাতে এটাই কাম।
তোর বাপের টাকা আছে, তুই যা ইচ্ছে কর, তুই আমার জায়গায় থাকলে বুঝতি। তুই সর আমার সামনে থেকে, মেজাজটা এমনি গরম আছে।
মানুষের তো ভালো করবেন নাই কে, আমার এই জ্ঞানগুলো নিলে এই আমার দায় থাকতি রে, অনেক সুখে আছি, ওই পাবি না তোরা, যা অকালে মরবি যা।
এ বন্ধু, কি অবস্থা তোর?
কাম করি রে, কবে আইলি তুই?
এইমাত্র আইলাম, আয় গল্প গল্প করি।
বন্ধু দাঁড়া, যাইতেছি। বন্ধু কি অবস্থা তোর? কবে আসলি?
আরে আর কোচ নাই, জার্নি মার্নি করে আইলাম। এখন তোর কি সংসারের কি অবস্থা, দিনকাল কেমন যাইতেছে?
আর অবস্থা, সংসারের এক জ্বালা, পোলার আর এক জ্বালা, কাজ কামও একা সামলাইতে পারি না। এদিকে মানুষের মুখে শুনি পোলা নাকি বিয়ে করতে চায়, কি অবস্থা, একটা ঝামেলার মধ্যে আছে।
আরে আমারও একই অবস্থা, শহরে থেকে বললে কি জ্বালা নাই?
আমার ওই একই অবস্থা, আমিও ছাড়িয়ে দিলাম, ওর ভবিষ্যৎও নিজেই করুক। কারণ কি করার, নিজের ভালো যদি নিজে না বোঝে তা আমার কি করার আছে এই জায়গায়?
ধর বিড়ি জ্বালা আগে বিড়ি।
দে, কি করবো আর, ফিরিয়ে খাই।
আচ্ছা থাকতে আমারও সময় নাই, মেলা জার্নি মার্নি করে আইছি জায়গা।